নমস্কার বন্ধুরা, Bithir karukaj চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি তোমাদেরকে দেখাবো যে মিক্স অ্যান্ড ম্যাচ নাইটি কিভাবে কাটিং করতে হয়। তো এই ভিডিওটা আমার এক বন্ধুর রিকোয়েস্টে করা হয়েছে। তো তোমাদেরও যদি কোনো কিছু দেখার থাকে বা জানার থাকে তাহলে তোমরাও কমেন্টে জানাতে পারো, আমি চেষ্টা করব সেই ভিডিওগুলো তোমাদেরকে দেখানোর। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক।
তো দেখো, তার জন্য আমি দুটো কাপড় নিয়েছি, দুটো দুই রকম কালারের। এই দুটো কাপড় দিয়ে কিন্তু দুটো নাইটি হবে। তার জন্য প্রথমে আমি তোমাদেরকে কাগজে এঁকে দেখাচ্ছি যে কিভাবে মিক্সড অ্যান্ড ম্যাচ নাইটিটা করব। প্রথমে আমি কাগজে দেখিয়ে দেবো, তারপরে কাপড়ে কাটবো। প্রথমেই আমি কাগজের পুরো উপরের দিকটা নিয়েছি। কাগজটা যদিও আমার 3 মিটার লম্বা নেই, তবে আমার 3 মিটার লম্বারও দরকার নেই, অতটা উপরের দিকটা হলেই হবে। তো প্রথমেই আমি উপরে 8.5 ইঞ্চে একটা দাগ দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের পুটের মাপটা হবে। আর এখান থেকে আমরা গলার মাপটা নেব 2.5 ইঞ্চ। তারপর আবারও 2.5 ইঞ্চে একটা দাগ দেব। ঠিক একইভাবে খানিকটা নিচেও আমরা এইভাবে দাগ দিয়ে নেব। প্রথমে 2.5 ইঞ্চ, তারপরে আবার একটা 2.5 ইঞ্চে দাগ দিলাম। এই যে পুটের যে লাইনটা শেষ অবধি, আর এইভাবে এই নিচের যে লাইনটা আমরা টেনেছি এটাকে জুড়ে দেব। আর গলার ঝুলটা আমরা নিচ্ছি 6 ইঞ্চ। এখানেও আমি 6 ইঞ্চ একটা দাগ দিয়ে নিচ্ছি। দাগ দিয়ে নেওয়ার পরে এটাকে একটা লাইনে টেনে দিচ্ছি। তারপর আবারও 2.5 ইঞ্চে একটা দাগ দিচ্ছি এখান থেকে। দেওয়ার পরে এটাকে জুড়ে দেব। এবার জোড়া হয়ে গেলে এখানে একটা রাউন্ড শেপ দিয়ে নেব। এবার এখানে যে এই 2.5 ইঞ্চ মাপটা নিয়েছি এক্সট্রা, এইভাবে পুরো গলার ধার দিয়ে 2.5 ইঞ্চ 2.5 ইঞ্চে দাগ দিয়ে আসবো। তো দেখো পুরোটা 2.5 ইঞ্চ 2.5 ইঞ্চ করে দাগ দিয়ে নিয়েছি। এবার এটাকে আস্তে আস্তে গোল করে নেব। তো দেখো এটাকে গোল করে নিলাম। এবার আমরা বগল মোহরার মাপটা নেব। তো আমরা বগল মোহরার মাপটা নেব 8.5 ইঞ্চ। এদিকেও 8.5 ইঞ্চে একটা দাগ দেব। এবার এই দুটো দাগকে জুড়ে নেব। আর এখানে কাঁধে আমি হাফ ইঞ্চ শেপ দেব। আর এখানে ছাতির মাপটা নেব 12 ইঞ্চ।
এবার এখানে বগলের শেপটা দিয়ে নেব। এবার এখান থেকে 9 ইঞ্চ নিচে একটা দাগ দিচ্ছি, এই সাইডেও 9 ইঞ্চ নিচে একটা দাগ দেবো। এটা হচ্ছে আমাদের কোমরের ঝুলটা, আর কোমরের মাপটাও আমরা 12 ইঞ্চেই রাখবো। এবার এই দাগ দুটোকে মিলিয়ে নেব, ছাতির মাপ আর কোমরের মাপটাকে। দেখো ছাতির মাপ আর কোমরের মাপটা আমরা মিলিয়ে নিয়েছি। এবার এইভাবে বাঁকাভাবে আমরা কাপড়ে পুরোটা টেনে নেব। তো এটা যেহেতু বেশি লম্বা নেই কাগজটা, তাই আমি এইভাবে টেনে নিচ্ছি। এটা কিন্তু কাপড়ে পুরো শেষ অবধি এইভাবে চলে যাবে। এইবার গলার যে পট্টিটা আমরা করেছি ঠিক একইভাবে গলার পট্টিটাকে এই সাইডেও আরেকটা কেটে নিতে হবে, ওটা গলার পট্টিটা হবে। আর এখানে আমাদের হাতাটা নেব, এখান থেকে হাতা তৈরি করে নেব। আর নিচের এই যে কাপড়টা বাড়তি আছে এখান থেকে আমরা বেল্টের কাপড়টা নেব। তো দেখো এখানে আমরা যেহেতু মিক্সড অ্যান্ড ম্যাচ নাইটি করছি, তো এই গলার এটা, তারপরে হচ্ছে হাতারটা আর ফিতেটা, তিনটেই আমরা অন্য কাপড় নেব। তো তার জন্য দুটো নাইটির পিস তো আমি আগে থেকেই নিয়েছি। তো দেখো এখানে আমাদের কাটা আঁকা হয়ে গেছে নাইটিটা। এবার এখান থেকে আমরা কাপড়ে এঁকে নেব আর কাপড়টাকে কেটে নেব। তার আগে আমি তোমাদেরকে এখানে বলে দিই কোনটা কিসের মাপ আর কোনটা কতটা নিয়েছি। তো দেখো এখানে আমি সবগুলো মাপই লিখে দিয়েছি। এবার আমি তোমাদেরকে হাতাটা এখানে এঁকে দেখাবো। তো তার জন্য আমি এখানে যে হাফ ইঞ্চ শেপ দিয়েছিলাম সেখান থেকে পুরো এই যে ছাতির যে মাপটা সেই অবধি আমি দেখে নিচ্ছি, এটা হচ্ছে 9 ইঞ্চ। তার মানে এখানে আমাকে 18 ইঞ্চ নিতে হবে। এখান থেকে এই অবধি আমি 18 ইঞ্চ নিচ্ছি। এইভাবে নিচের দিকেও 18 ইঞ্চ নেব। তারপর এই দাগগুলোকে জুড়ে নেব। এবার এখান থেকে আমরা নিচের থেকে এটা 3 ইঞ্চ উপরে একটা দাগ দিচ্ছি, তো এখানেও 3 ইঞ্চ উপরে একটা দাগ দেবো, দিয়ে এটাকে জুড়ে নেব। জোড়া হয়ে গেলে পুরো এই মাথা থেকে এই মাথা মানে 18 ইঞ্চ নিয়ে এর মিডিল যেটা হবে মানে 9 ইঞ্চ, সেখানে একটা দাগ দিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে এখানেও নিচের দিকেও 9 ইঞ্চে একটা দাগ দিচ্ছি। তারপর এইভাবে সোজা একটা দাগ টেনে নেব। আর এখান থেকে আমি 2 ইঞ্চ উপরে একটা দাগ দিয়ে নিচ্ছি। এবার এখান থেকে আমি হালকা হাতে রাউন্ড হাতার শেপটা দিচ্ছি, হাতার বগল মোড়ার শেপটা। তো আমি এখানে একটাই দিকে দিচ্ছি, এটাকে আমি কাটার পরে এভাবে ভাঁজ করে নিয়ে তারপর কেটে নিলেই এটা হয়ে যাবে। তো এই হলো আমাদের হাতা, হাতার ঝুল হচ্ছে 5 ইঞ্চ, আর হাতার মোহরা আমরা নেব 16 ইঞ্চ। আমি এখানে 1 ইঞ্চ আর এখানে 1 ইঞ্চে দাগ দিয়ে নিচ্ছি। তারপর এইভাবে বাঁকিয়ে পুরো এই কোনার সাথে জুড়ে নেব। এবার হাতার মোহরাটা আমি নিলাম 16 ইঞ্চ, আর বগল মোহরা নিয়েছি 18 ইঞ্চ। তো আমাদের হাতা কমপ্লিট। তোমরা চাইলে এখানেও হালকা রাউন্ড শেপ দিয়ে নিতে পারো, কিন্তু আমার মনে হয় যে এইভাবে টানলে দুদিকটা সমান নাও হতে পারে। তো তার জন্য আমি কাগজটাকে আগে কেটে নেব, নিয়ে এই মাঝখান থেকে এইভাবে ডবল ফোল্ড করে এই দাগ অনুযায়ী কেটে নিলেই আমাদের দুদিকটাই সমান চলে আসবে। এই হয়ে গেল আমাদের মিক্সড অ্যান্ড ম্যাচ নাইটির আঁকা। এবার আমরা এটাকে কেটে কাপড়ের উপর রেখে কাপড়টাকে কেটে নেব। তো দেখো এখানে হচ্ছে আমরা কাগজে কেটে নিয়েছি, আর হাতাটা তোমাদেরকে দেখাবো বলে এখনও কাটিনি। হাতাটা দেখো এইভাবে কাগজটাকে উপর থেকে অনেকটা বাড়তি রেখে আমি কেটেছি। এবার মাঝখানের যে এই লাইনটা আছে এখান থেকে আমি কাগজটাকে ডবল ভাঁজ করে নেব। তো এইভাবে ডবল ভাঁজ করে নেওয়ার পরে এই এক সাইডে যে এঁকেছিলাম সেইভাবে আমরা কাগজটাকে কেটে নেব, ঠিক এইভাবে। তোমরা যদি সরাসরি কাপড়ে কাটো তাহলে অবশ্যই এটাকে নিচে রেখে কাটবে। আমি যেহেতু কাগজে কাটছি তাই এটাকে হাতে রেখেই কাটছি। তো দেখো এই যে আমাদের হাতা কাটা হয়ে গেছে। এবার আমরা এগুলোকে নাইটির পিসের উপর রেখে কেটে নেব। দেখতেই পাচ্ছ যে এখানে আমরা দুটো নাইটির পিসকে এইভাবে উল্টো করে চার ভাঁজ করে নিয়েছি। দেখো নাইটির পিসগুলো যেদিকটা জোড়া আছে সেদিকটা আমি নিজের দিকে রেখেছি, আর খোলা দিকগুলোকে উল্টো দিকে রেখেছি। তো এবার এর উপরে আমরা যে ফর্মাটা তৈরি করলাম নাইটির, সেই ফর্মাটাকে বসিয়ে কাপড়টাকে কেটে নেব। তো দেখো এইভাবে বসিয়ে নিয়ে আমি প্রথমে চক দিয়ে এঁকে নেব। দেখো এখানে আমাদের কাপড়ের চওড়াটা একটু কম আছে, তার জন্য আমি এই কাগজটা যেভাবে আছে সেভাবে কাটবো না, কাগজটাকে একটু সরিয়ে নিয়ে এটাকে এখান থেকে এইভাবে করে কাটবো, তাহলে আমাদের এইখান থেকে বেল্টটা বেরিয়ে আসবে। এই দাগটা মুছে দিতে হবে। এবার আমরা এখান থেকে হাতাটাকে কাটবো। একটু আগেই আমি বললাম যে কাপড়টা একটু চওড়ায় ছোট আছে, তো তার জন্য আমরা এই যে লাইনটা টেনেছি এখান থেকেই হাতাটা করব, এর এপারে আর আসবো না। এবার গলার কাছে যে ডিজাইনটা হবে তার জন্য আমি এই ডিজাইনটাকে এইভাবে বসিয়ে এটাকেও এঁকে নেব, আর একইভাবে এখান থেকেও এঁকে নেব। আর এই দিকটা জোড়া দিকটা আছে, সেই জোড়া দিকটা রেখে এইভাবে চকের সাহায্যে দাগগুলো দিয়ে নিচ্ছি। এবার আমরা এটাকে কেটে নেব। দেখতেই পাচ্ছ তোমরা যে আমাদের এই মিক্স অ্যান্ড ম্যাচ নাইটিটা কাটা কমপ্লিট। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে এটা কিভাবে সেলাই করতে হয়। তো আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই ভিডিওগুলোকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর এইরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।